আমাদের গতকালকে আপনাদের লালমোহন থানা পুলিশ কর্তৃক আমাদের লালমোহন থানাধীন কালমা ইউনিয়নের মধ্য কালমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আপনার একটি গোয়েন্দা সংস্থার গোপন সূত্রের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে লালমোহন থানার ইন্সপেক্টর তদন্ত এবং তার সঙ্গী অফিসার ফোর্স সেখানে যাইয়া একটি বিদেশি তৈরি শটগান পরিত্যক্ত অবস্থায় পাইয়া সেটা আপনার জব্দ তালিকা মূল্যে জব্দ করিয়া হেফাজতে নেয়। এখন এই শটগানের প্রকৃত মালিক কে এবং এর দখলদার কে এ ব্যাপারে আমাদের তদন্ত কার্য অব্যাহত আছে। তদন্ত শেষে যদি মালিক পাওয়া যায় তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর আপনারা তো জানেন ইতিমধ্যে আমাদের কিছু পুলিশেরও অস্ত্র টস্ত্র খোয়া গেছে, তাই আমরা এই শটগানটা আমাদের পুলিশ বাহিনীর খোয়া যাওয়া কোনো অস্ত্র কিনা এ ব্যাপারে আমরা আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন ইউনিটে ইতিমধ্যে বেতার বার্তা দিয়েছি। সেখান থেকে রিপ্লাই আসলেও আমরা এটার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। এগুলা আমাদের শটগানটা এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছেও আছে, আবার এই শটগান আপনার লাইসেন্সধারী অস্ত্রধারীদের কাছেও আছে, আবার অবৈধ অস্ত্রধারীদের কাছেও আছে। এটা তদন্ত শেষ না হলে বলা যাবে না এই উদ্ধারকৃত অস্ত্রটার প্রকৃত মালিককে।